এনসিপি নেত্রী তাসনিম জারার নতুন ভিডিও ভাইরাল, পদত্যাগের পর বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য।
লাগারে লাগা, লাগারে লাগা, ভাবি কি লাগাইতো, যা খুশি তা লাগান, এখানে লাগা লাগির কোনো সময় নাই। যাই হোক, কথা বলছি আমরা এনসিপির ব্লুটুথ বয়।
আমি তো পরে জেনেছি বেসিক্যালি এনসিপি কে বানিয়েছেই হচ্ছে জামাত। নানান ধরনের কথা বলে আমাকে আমাকে জামাত বানায় দিচ্ছিল। আমি 5 মিনিটের জন্য খেই হারাই ফেলছি, আরে কি বলবো, আমি টেররিস্ট হয়ে যাচ্ছি।
জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দেওয়া ডাক্তার তাসনিম জারার একটি আপত্তিকর ভিডিও বর্তমান সোশ্যাল মিডিয়ায় আলোচনার তুঙ্গে রয়েছে। যে ভিডিওটিকে কেন্দ্র করে ডাক্তার তাসনিম জারাকে এনসিপি থেকে বরখাস্ত করাও হতে পারে এমন দাবি তুলেছেন বিভিন্ন মহল।
তাসনিম জারা, আপনারা জানেন কিছুক্ষণ আগে ঢাকা যে নির্বাচন কমিশন রয়েছে, তো নির্বাচন কমিশনের এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে তাসনিম জারা যে কিনা ঢাকা ৯ আসন থেকে মানে খিলগাঁও এবং আর পাশে আরেকটা এলাকা আছে, আমি জানি না নামটা, আপনারা একটু যদি জানেন যে ঢাকা ৯ আসন অ্যাকচুয়ালি কোন কোন এলাকা, একটা তো খিলগাঁও এটা আমি জানি, আরেকটা জানি কি আছে, তো সেটা একটু প্লিজ কমেন্ট করে জানেন। তো সেখান থেকে সে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ইলেকশনে দাঁড়িয়েছেন। তো এখন ইলেকশনে
সম্মানিত দর্শক মণ্ডলী, স্বতন্ত্র প্রার্থী হিসাবে ডক্টর তাসনিম জারা নির্বাচন করতে চেয়েছিল, সেই নির্বাচন করতে চেয়েছিল, তার মনোনয়নপত্র বাতিল হয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি তার মনোনয়নপত্র কেন বাতিল হয়েছে এবং তার কি অপরাধ এবং তার সেই কাগজপত্রে কোথায় ভুল রয়েছে সে বিষয়ে আজকের এই ভিডিওতে দেখাবো। অনেকেই অনেক ধরনের ভিডিও দিচ্ছেন যে তাসনিম জারার গোপন ভিডিও ভাইরাল হয়েছে, যে তাসনিম জারা এনসিপি থেকে পদত্যাগ করে তার কিছু গোপন ভিডিও ভাইরাল হয়েছে, এরকম ভিডিও দিচ্ছেন। তো আসলে মূল কারণ কি, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিবেন।
রাজনৈতিক অঙ্গনে আবারও তোলপাড়। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগের কয়েক ঘন্টার মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে সাবেক এনসিপি নেত্রী তাসনিম জারার একটি নতুন ভিডিও। ভিডিওটি প্রকাশের পর থেকেই শুরু হয়েছে ব্যাপক আলোচনা, জল্পনা ও রাজনৈতিক বিতর্ক। অনেকেই বলছেন পদত্যাগের নেপথ্যের কারণ এবার প্রথমবারের মতো প্রকাশ্যে এসেছে। ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায় তাসনিম জারা সরাসরি ক্যামেরার সামনে বসে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে নিজের রাজনৈতিক যাত্রা, এনসিপির অভ্যন্তরীণ বাস্তবতা এবং কিছু অপ্রকাশিত সত্য তুলে ধরছেন। ভিডিওটি প্রকাশের কয়েক ঘন্টার মধ্যেই ফেসবুক, ইউটিউব ও টিকটকে লক্ষাধিক ভিউ ছাড়িয়ে যায়। ভিডিওটিতে তাসনিম জারা দাবি করেন, এনসিপিতে যোগ দেওয়ার সময় তিনি একটি আদর্শ ভিত্তিক নাগরিক কেন্দ্রিক রাজনীতির স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দলটি সেই আদর্শ থেকে সরে আসে বলে তার অভিযোগ। তিনি বলেন, আমি রাজনীতিতে এসেছিলাম নাগরিকদের কণ্ঠস্বর হওয়ার জন্য, কিন্তু ধীরে ধীরে দেখলাম সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে কিছু নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থে। আমার মতামত বারবার উপেক্ষিত হয়েছে। এই বক্তব্যই মুহূর্তের মধ্যে রাজনৈতিক মহলে আলোড়ন তোলে। ভিডিওটিতে তাসনিম জারা আরও বলেন, দলীয় ফোরামে কিছু সিদ্ধান্ত নিয়ে তিনি প্রকাশ্যে আপত্তি তুলেছিলেন, যার ফলে তাকে নীরবে কোণঠাসা করা হয়। গুরুত্বপূর্ণ বৈঠকে ডাক না পাওয়া, নীতি নির্ধারণী আলোচনায় বাদ পড়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বক্তব্য সীমিত করার অভিযোগও করেন তিনি। সবচেয়ে চাঞ্চল্যকর অংশ আসে ভিডিওর শেষ দিকে। তিনি ইঙ্গিত দেন যে এনসিপির ভেতরে কিছু গোপন সমঝোতা ও অদৃশ্য চাপ কাজ করছিল, যা সাধারণ কর্মী কিংবা সমর্থকরা জানতেন না। যদিও তিনি নির্দিষ্ট কোনো নাম বা দল উল্লেখ করেননি, তবুও তার কথায় স্পষ্ট, রাজনৈতিক আপোষের জায়গায় তিনি নিজেকে দেখতে পাননি। ভিডিও ভাইরাল হওয়ার পর এনসিপির পক্ষ থেকে এক সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়, তাসনিম জারার ব্যক্তিগত বক্তব্য তার নিজস্ব মতামত, দল হিসেবে আমরা তা সমর্থন করি না। এনসিপি এখনও নাগরিক রাজনীতির প্রতিশ্রুতিতে অটল। তবে দলের ভেতরের কয়েকজন নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ভিডিওটি দলকে অস্বস্তিতে ফেলেছে এবং এটি নির্বাচনের আগে নতুন চাপ সৃষ্টি করতে পারে। ভিডিওটি প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। একদল ব্যবহারকারী তাসনিম জারার সাহসিকতার প্রশংসা করছেন, বলছেন অন্তত তিনি সত্য বলার সাহস দেখিয়েছেন। অন্যদিকে অনেকেই বলছেন এটি রাজনৈতিক সহানুভূতি আদায়ের কৌশল। টুইটারে এক ব্যবহারকারী লেখেন, পদত্যাগের পর এমন ভিডিও রাজনীতিতে নতুন নয়, তবে এতে কিছু প্রশ্ন উঠছে যেগুলোর উত্তর দরকার। ভিডিওতে তাসনিম জারা স্পষ্ট করেন যে রাজনীতি ছাড়ছেন না, বরং তিনি নতুন পথে নতুনভাবে নাগরিকদের সঙ্গে থাকতে চান। অনেক বিশ্লেষকের মতে এই ভিডিও তার ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থানের একটি ভূমিকা হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ভিডিও এনসিপির ভাবমূর্তিতে সাময়িক হলেও প্রভাব ফেলতে পারে। একই সঙ্গে এটি তাসনিম জারার ব্যক্তিগত ব্র্যান্ড রাজনীতিকে আরও দৃশ্যমান করেছে। এক বিশ্লেষক বলেন, এটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি বার্তা। আদর্শ বনাম বাস্তবতার সংঘাত। তাসনিম জারার ভাইরাল ভিডিও এবং তার বক্তব্য এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতে। এটি সত্যিই কতটা চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে আর কতটা রাজনৈতিক কৌশল তা সময়ই বলবে। তবে একথা নিশ্চিত, এনসিপি থেকে তার পদত্যাগের পর রাজনীতির মঞ্চে নতুন নাটকের সূচনা হয়েছে।
ওগুলো কিছু না, তো সরি ভাই। তো যাই হোক, আজকে ভিডিওটা যে কারণে সেটা হলো আপনার তাসনিম জারা, আপনারা জানেন কিছুক্ষণ আগে ঢাকা যে নির্বাচন কমিশন রয়েছে, তো নির্বাচন কমিশনের এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে তাসনিম জারা যে কিনা ঢাকা ৯ আসন থেকে মানে খিলগাঁও এবং আর পাশে আরেকটা এলাকা আছে আমি জানি না নামটা, আপনারা একটু যদি জানেন যে ঢাকা ৯ আসন অ্যাকচুয়ালি কোন কোন এলাকা, একটা তো খিলগাঁও এটা আমি জানি, আরেকটা জানি কি আছে, তো সেটা একটু প্লিজ কমেন্ট করে জানেন। তো সেখান থেকে সে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ইলেকশনে দাঁড়িয়েছেন। তো এখন ইলেকশনের রিকোয়ারমেন্টস অনুযায়ী অনেক কিছু দিতে হয় তাদেরকে, যেমন সম্পত্তির হিসাব দিতে হয়, তারপরে বার্ষিক আয় কত, এগুলো এফিডেভিট দিতে হয়। সাথে সাথে আরেকটা দিতে হয়, সেটা হলো যেখান থেকে আপনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ইলেকশন করবেন সেখান থেকে 1% ভোটারের সমর্থন আপনাকে নিয়ে এসে নির্বাচন কমিশনে জমা দিতে হবে। তো ওই ক্ষেত্রে তাসনিম জারার যে নির্বাচনী এলাকা খিলগাঁও ঢাকা ৯ আসন, তো সেখান থেকে সেখানে যদি প্রায় ৪ লক্ষ ভোটার হয়ে থাকে তার 1% হয় প্রায় ৪,০০০, প্রায় ৪,০০০ এক্সাক্ট ফিগার আপনারা জেনে নিন, তবে এর আশেপাশে। তো এই ৪,০০০ ভোটারদের সমর্থন নিয়ে এসে তাকে জমা দিতে হবে। এই জন্য একটা ফর্ম রয়েছে, সেই ফর্মের ভিতরে যাকে না ভোটার তার নাম, বাপের নাম, ঠিকানা, ভোটার নাম্বার, ভোটার আইডি আবি দাবি এগুলো দিতে হয়। তো বেচারা গেছে, এখন সে তো দীর্ঘদিন ব্রিটেনে পড়াশোনা করেছেন, বেচারা একজন ডাক্তার মানুষ। এখন ব্রিটেনের পরিবেশে ৮-১০ বছর পড়াশোনা করে বাংলাদেশের রাজনীতিতে এসে উনি যে নানান রকম ঝামেলা এবং জটিলতায় পড়বেন, এটাই স্বাভাবিক। এখন এর জন্যই তো আমরা যারার মতো মেয়েদেরকে বা যারার মতো নতুন যারা মুখ রয়েছে তাদেরকে আমরা ভালোবাসি, যারা কিনা বিদেশ থেকে এসেছে কিন্তু বাংলাদেশের নাগরিক, পাসপোর্ট ছাড়েনি, যারা বাংলাদেশি পাসপোর্টই। তো এখন যারা বাংলাদেশে নির্বাচন করতে এসে এই যে প্রতিটা পদে পদে যে বিপত্তি, যে বাধা, যে বিশৃঙ্খলা, যে অরাজকতা, যে দুর্নীতি, এই যে পদে পদে উনি যেগুলো ফেস করতেছেন, এটা ভাই আমাদের জন্য একটা বিরাট ব্যাপার। এই কারণ হলো উনি এখন ইলেকশনে এসেছেন, হয়তো ইলেকশনে পাশও করবেন, হয়তো বা হতে পারে ভবিষ্যতের মহিলা প্রধানমন্ত্রীও। সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা, তাই না? কার বাকি কি রাখছে আমরা কি বলতে পারি? তো এখন যে বাধা বিপত্তিগুলো পার হয়ে গেছে, তো আমার বিশ্বাস এই কষ্টগুলো ওনার মতো মানুষ, উনি একজন মানে ইলেকশন করতেছেন, কত হাজার হাজার লাখে লাখে মানুষ ওনাকে ভালোবাসে, আল্লাহর রহমতে পয়সা করেও ভালো আছে, খানদানি পরিবার, খিলগাঁও এলাকার। এখন ওনার মতো মানুষ এত বড় বড় জ্যাক, ওনার সাথে যার সাথে জ্যাক হলো আমাদের প্রধান উপদেষ্টার অফিস পর্যন্ত, এখন চিন্তা করুন কোন লেভেলে জ্যাক, ওইখানে তো ভাই আপনার আমার সেই জ্যাক নাই। দেখো এই পর্যায়ে তাদের জ্যাক থাকা সত্ত্বেও যে ধরনের বাধা এবং বিপত্তি, প্রত্যেকটা পদে পদে বিশৃঙ্খলা, দুর্নীতি, অরাজকতার মুখোমুখি উনি হচ্ছেন, আর আমগো সাধারণ মানুষের জীবন কোন পর্যায়ে গেছে। তো এই জিনিসগুলো যারা যখন নিজের জীবন দিয়ে উপলব্ধি করছেন, এই যে নির্বাচন কমিশনে গেলেন, এই যে রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করলেন, তারপরে ভোটারদের যে এই সমর্থন নিয়ে গিয়ে জমা টমা দিলেন, এত কিছুর পরও নির্বাচন কমিশন থেকে এইমাত্র জানানো হলো যে তার মনোনয়নপত্র বাতিল হয়ে গেছে। যদিও এটা ফাইনাল বাতিল না, তার অ্যাপিল করার সুযোগ আছে। অ্যাপিল করার অর্থ হলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আবার দ্বিতীয়বার যাচাই বাছাই করে তার পেপারটা দেখবে, এটার নাম হলো অ্যাপিল। এখন প্রথম যে অ্যাপিলটাকে যে রিভোক করা হয়েছে, মানে অ্যাপ্লিকেশনটা যে রিভোক করা হয়েছে, চাইলে অ্যাপিল ডিপার্টমেন্ট, অ্যাপিল ডিভিশন সেটাকে পুনর্বহাল, সেটাকে ওই আদেশটাকে আগের মতোই রাখতে পারে, অথবা এটাকে কি করতে পারে, চেঞ্জ করে তার বৈধতা দিতেও পারে। তো যাই হোক, এটা সময় বলে দিবে। এখন কি ঘটেছিল তাসনিম জারার ক্ষেত্রে? এখন তাসনিম জারা যাদের সমর্থন নিয়ে এই নির্বাচন কমিশনে জমা দিয়েছিলেন, তো তাদের ভিতর থেকে র্যান্ডমলি 10 জন ভোটারের ভেরিফিকেশন তারা করেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সেই 10 জনের ভিতরে দুজন ভোটার যে কিনা যেটা যাচাই বাছাই করে নির্বাচন কমিশন দেখেছে যে এরা ঢাকা 9 আসনের ভোটারই না, ঢাকা 9 আসনের ভোটারই এটা হলো ভুয়া এবং অন্য কোনো আসনে। তো এখন মজার ব্যাপার হলো, এটা যখন দেখছে, তো এখন মনে করেন টোটাল 10%-এর ভিতরে 20% হয় না, 100%-এর ভিতরে 20%, 100টার ভিতরে যদি দুইটাই বোগাস ধরা পড়ে তাহলে 100টার কতটা, 10টার ভিতরে দুইটা হলে 100-এ কত 20, তাহলে ওই হিসেবে কত পার্সেন্ট, 20%। তো 20% কি হয়েছে, ফেক ধরা পড়ছে এবং যারা কিনা সে এলাকার ভোটার না। তো এখন নির্বাচন কমিশন শুধুমাত্র এটা ফেক প্রুফ করে একটা চিঠি ধরাই দিচ্ছে তাসনিম জারাকে যে এই কারণে আপনার এই নমিনেশন পেপারটা বাতিল করা হলো, বুঝছেন? তো এখন এটা হাতে পাওয়ার পর আমাদের তাসনিম তো কান্নায় ভেঙে পড়ছে, স্বাভাবিকভাবে কান্নায় ভেঙে পড়বেন, কারণ এত বড় একটা দল এই এনসিপি, সেই দলটাকে উস্টা মেরা সে কিন্তু স্বতন্ত্রভাবে নিজের ব্যক্তিত্ব দিয়ে নির্বাচন করার চেষ্টা করছে, যে দলকে না, যারা আমাকে ভালোবাসেন দলের গুলি মারেন, যারা আমাকে ব্যক্তিগতভাবে ভালোবাসেন, আমি তাসনিম জারা বাংলাদেশে পরিবর্তন আনতে চাই, যারা আমাকে ব্যক্তিগত ভালোবাসেন আমাকে ভোট দেবেন, কোনো দলকে না। এখন দলের নানান কাহিনী আছে ওখানে, তো যার সাথে তার মন তার সাথে তার বনিবনা হচ্ছিল না বিভিন্ন কারণে, আপনারা জানেন এগুলো আর বলতে চাচ্ছেন এখানে। তো যার ফলে সেই দলকে উস্টা মেরা এসে সে এখানে ব্যক্তিগতভাবে দাঁড়াইছে, কিন্তু ভাই তার পিছনে তো বহুত শত্রু আছে, স্বাভাবিক থাকবেই। এখন সে দলকে উস্টা মেরে এখানে চলে আসবে, আর তার দল যে বয়ে দেখবে, বুঝছেন, চশমা পরে বসে বসে দেখবে এমন তো না, তারও কিছু না কিছু কাহিনী পিছনে কিছু না কিছু করবে। তো হয়তো এই তাসনিম জারাকে নানান বিপদ আপদে ফেলার জন্য সে যদি নির্বাচনই যেহেতু পাস না করতে পারে, যেহেতু ওইখান থেকে এনসিপি বা এনসিপি এখন জামায়াতের সাথে মার্জ হয়ে গেছে, তো এখন তারা সেখান থেকে এনসিপি যে লোক যে ছেলে ওখানে নির্বাচন প্রার্থী হবে, তো স্বাভাবিকভাবেই তার জন্য এই তাসনিম জারা একটা বিরাট চ্যালেঞ্জ। হয়তো বা তাসনিম জারাকে সেখান থেকে পথের কাঁটা, যেটাকে আমরা আরেক ভাষায় বলি নাকি, সেই পথের কাঁটা সরিয়ে দেওয়ার জন্য এই ধরনের একটা গেম খেলা হয়েছে। এটা অনেকেই বলছেন, এটা আমি বলছি না। এখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে এই অ্যাপিলের উপরে গিয়ে। তো কিছুক্ষণ আগে তাসনিম জারা সেই কান্নাকাটির ভিডিওটা আমি দেখলাম, কষ্টই লাগলো, আর কান্না করবে এটাই স্বাভাবিক, কারণ এটা 4 বছর 5 বছর 5 বছর পর একটা সুযোগ আসে, এটা 5টা বছর পর। আর আমাদের শেখ হাসিনা আমলে তো 17 বছর পর একটা সুযোগ হয়েছে, এখন যে ভোটাভুটি হইতেছে এটা আবার কত বছর পর সেই সুযোগ আসবে বাংলাদেশের মানুষের নিরপেক্ষভাবে ভোট দেওয়া, সেটা আল্লাহ বাবু ছাড়া কেউ জানে না। আমি জানি না ভবিষ্যতে কী হবে। আবার যদি শেখ হাসিনার মতো কাজ দিয়ে তাহলে শেখ হাসিনা কাটাই 17 বছর, হয়তো দেখা যাবে যারা ক্ষমতায় আসতেছে ভবিষ্যতে তারা কাটাই দেবো 30 বছর।
ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন এনসিপি থেকে পদত্যাগ করে তিনি স্বতন্ত্রভাবে নির্বাচন করতে চেয়েছিলেন ডক্টর তাসনিম জারা, অবশেষে কিন্তু তার মনোনয়নপত্র বাতিল হয়েছে। ইতিমধ্যে ডক্টর তাসনিম জারা তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে তিনি সিইসির কাছে আপিল করবেন তার মনোনয়নপত্র কেন বাতিল করা হয়েছে সেই বিষয়টা নিয়ে। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।